ইজ্জত এইভাবে না, নারীর সম্মান বৃদ্ধি হয় পর্দায়, নারীর সম্মান বৃদ্ধি হয় তার চরিত্রে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে বলি একটা কথা সারা জীবন মনে রাখবেন, মা যদি ভালো হয় মেয়ে তার ভালো হয়, মা যদি ভালো হয় মেয়ে তার ভালো হয়, মা যদি ভালো হয় সন্তান তার ভালো হয়। তার বাস্তব প্রমাণ আজ আপনাদেরকে একটা ঘটনার মাধ্যমে দিয়ে যাই। হযরত ইমাম জৌজি উয়ুনুল হাকায়াতের মধ্যে তিনি লেখেন, হযরতে ইব্রা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদত ছিল, অভ্যাস ছিল, সারা রাত ঘুরে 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 তিনি দেখতেন কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, কে কি করে না করে। ওনার অভ্যাস ছিল এটা, সারা রাত্র গরিব মানুষের বাড়ি খোঁজ খবর নিয়ে তারপরে ঘুমাইতেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সারা রাত্র ঘুরে ঘুরে দেখতেন। কিন্তু আমরা কি করি, এই আদতি অভ্যাস আমাদের মধ্যে নাই। আমাদের ধনী যারা তারাও নিজেরা খেয়ে দিয়ে ঘুমায়, কিন্তু গরিবের খোঁজ নেয় না। আমাদের যারা নেতা আছে তারাও ঘুরে ফিরে যায়, কিন্তু ঘুরে ফিরে দেখে না। অনেকে নির্বাচন করার জন্য, নেতা হওয়ার জন্য, চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য অনেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করে। একজন চেয়ারম্যান একদিন বলতেছিল, আমি দুই কোটি টাকা খরচা করছি, আমার আর টাকা পয়সা কিছুই নাই, শেষ হয়ে গেছে, দয়া করে আমার যদি একটা ভোট দেন তাহলে আমি চেয়ারম্যান হব, না দিলে আর হওয়ার কিছুই নাই। আপনারা যদি ভোট না দেন তাহলে আমি আর কিচ্ছু করতে পারবো না। আমি তখন বললাম, দুই কোটি টাকা খরচা করছেন নির্বাচনে জিতার জন্য, এই নির্বাচনের জন্য দুনিয়ার একটা চেয়ারের জন্য আপনার দুই কোটি টাকা শেষ হয়ে গেল। আপনি দুই কোটি টাকা খরচা না করিয়া এইভাবে যদি চেয়ারম্যানের ইলেকশন না করিয়া আপনি যদি দুই কোটি টাকা গরিব মানুষের জন্য বরাদ্দ করতেন, দুই কোটি টাকা যদি মানুষের জন্য খরচ করতেন, মানুষের উপকারের জন্য আপনি করতেন, যদি গরিব মানুষের ঘরে খাবার পৌঁছাইতেন, অসুস্থ মানুষের সেবা চিকিৎসার ব্যবস্থা করে দিতেন, তাহলে আপনার দুনিয়ার চেয়ারের দরকার হইতো না, মানুষ তার অন্তরের চেয়ারে আপনার জায়গা করে দিত। বিষ্ণুপুরবাসী, এ মা বোনেরা শুনিয়া যান, হযরত ওমর সারা রাত ঘুরে ঘুরে দেখতেন কে খায় কে খায় না। তো ঘুরতে ঘুরতে চলে গেলেন একবারে মরুভূমির মধ্যে বধূ এলাকা বেদুইন পল্লীতে। লক্ষ্য করলেন দূরে একটা ঘরের মধ্যে মিট মিট করে আলো জ্বলে।
চিন্তা করলেন ব্যাপার কি, মিট মিট করে আলো জ্বলে কেন রে? ঘরের পিছনে যাইয়া হযরত ওমর দাঁড়াইলেন। এমন সময় মহিলার কণ্ঠে আওয়াজ আসলো, ও মেয়ে, দুধের মধ্যে পানি বেশি করে মিশাও, দুধের সাথে পানি বেশি করে মিশাও, দুধের সাথে পানি বেশি করে মিশাও। আপনাকে আমাকে বুঝে যেতে হবে বিষ্ণুপুরবাসী, এই টাকা দিয়ে যা কিনবেন তা হারাম, যা কিনে খাবেন তা হারাম। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হযরত ওমরের গোয়েন্দা জেনে ফেলবে, কালকে মসজিদে নবীর সামনে বিচার হবে। মেয়েটাকে মা বলতেছে, মেয়েরে, এত রাত্রিবেলা ওমরের গোয়েন্দা কোথা থেকে আসবে, অথচ খলিফা নিজেই ঘরের পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনে। খলিফা শুনতেছিলেন আর চুপচাপ দাঁড়িয়েছিলেন। মেয়েটা ডাক দে বলে, মা, দুধের সাথে যদি পানি বেশি করে মিশায়, মা রে, ওমরের গোয়েন্দা জানবে, কালকে নবীর মসজিদের সামনে বিচার আসবে। মা, দুধের সাথে পানি মিশাইব না। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। দোকানদার মনে করে আমি কাস্টমার ঠকে বুঝে জিতে গেলাম, কাস্টমার মনে করে দোকানদার ঠকায় বুঝে জিতলাম, ভাই মনে করে ভাইরে জমি কম দিয়া বুঝি আমি জিতলাম, বনে মনে করে আমি ভাইরে জমি বুঝি কম দিয়া জিতলাম, ভাই মনে করে বনের জমি বুঝি কম দিয়ে জিতে গেলাম। কেউ কাউরে কম দি ঠকাইয়া জিততে পারে না বাজান, যে ঠকায় সে নিজে ঠইকা যায়, যে ঠকায় সে নিজে ঠকে। দুনিয়াতেও ঠকে, মরণেও ঠকে, কবরেও ঠকে, হাসরেও ঠকবে। হাসরের ময়দানে এমন ঠকা, নামাজ আপনি পড়েন নাই, গুনাহ মাফ হয়ে যাবে, সেজদায় পড়ে গেছেন, আল্লাহ ভুল হইছে, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আমার ভাই বসে আছেন, ওনার হক যদি আমি নষ্ট করে খাই, কিয়ামতের ময়দানে উনি মাফ না করা পর্যন্ত ফরিদি সাহেবের মাফের কোনো রাস্তা না।
ওমরের কথা বলছিলাম আমি। হযরত ওমর পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনে মহিলা বলে, মারে দুধের সাথে পানি বেশি করে মিশাও। মেয়েটা বলে, না রে মা, ওমরের গোয়েন্দা জানবে, সকালবেলা নবীর মসজিদের সামনে বিচার আসবে রে মা, এটা আমার দ্বারা সম্ভব না। মা বলে, মেয়ে রে, এত রাত্রে ওমরের গোয়েন্দা কোথা থেকে জানবে, তুমি দুধের সাথে পানি মিশিয়ে দাও। মেয়েটা ডেকে বলতেছে, মা আমি দুধের সাথে পানি মিশাবো না রে মা, ওমরের গোয়েন্দা যদি নাও জানে, আমার আমার মালিক, আমার মাওলা, আমার আল্লাহ তো সব দেখতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, নিশ্চয়ই তারাই মুমিন যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরগুলি আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে। না এটা অন্যায়, না আমি মিথ্যা বলছি, না আমি ভুল করে ফেলছি, না আমি নামাজ ছেড়ে দিয়েছি। অন্যায়ের কারণে আল্লাহ স্মরণ আসার সঙ্গে সঙ্গে অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপে। হায় হায়, আমি রব্বে করিমের কাছে কি জবাব দিব? মেয়েটা ডাক দেখা, মারে দুনিয়ার কেউ না জানলেও আমার মালিক আমার আল্লাহ জানে। এমনও মেয়ে কয়জনের ঘরে জন্ম হয়? আমার দেশের বহু মেয়ে আছে রে ভাই, তো অজু নষ্ট হবে, লিপস্টিক নষ্ট হবে বিদায় অজুই করে না। লিপস্টিক নষ্ট হয়ে যাবে তো অজুই করে না, বেডি। এত বেডির কাছ থেকে কি আশা করা যায়? কত কিচ্ছু নেই। এটা মহিলার কাছ থেকে কি আশা করবে, জাতি কি আশা করবে? এ মা বোনরা, আজকে একটা খুব খাস বাংলা ওয়াজ শুনে যায়। খাস বাংলা ওয়াজ বলে, হুজুর খাস বাংলা ওয়াজ কি বুঝাচ্ছি আজকে। আমাদের মায়েরা গর্ভবতী হয়, হয় না?
যারা বিয়ে নতুন করছেন বা আগামীতে করবেন তারা রেডি থাকেন, তাদের জন্য এই নসিহতটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে যুক্তি সহ আমি আপনাকে বুঝাচ্ছি একটা মাসালা খুব ইম্পর্টেন্ট। মহিলার কথাটা পরে আসতেছি, কারণ এখানে না বুঝে গেলে আপনি বুঝবেন না। এই যে আমাদের মায়েরা, মেয়েরা, বোনেরা গর্ভবতী হয়, তো গর্ভবতী হওয়ার পরে ডাক্তার তাকে পরামর্শ দেয় ঠান্ডা লাগানো যাবে না, পুষ্টিকর খাবার খাইতে হবে, ডিম খাইতে হবে, দুধ খাইতে হবে, ছোট মাছ, সবজি, বেশি বেশি পুষ্টিকর খাবার, ফল ফ্রুট এগুলো আপনি খাবেন। বলে কারণ কি? আপনি খাইলে আপনার বাচ্চাটা হৃষ্টপুষ্ট হবে, মেধাবী হবে, ভালো হবে, আপনি নিজে সুস্থ থাকবেন, রক্ত ঠিক থাকবে, শারীরিক সক্ষমতা ঠিক থাকবে, আপনি সুস্থ থাকবেন। এই নানান দিক ডাক্তাররা পরামর্শ দেয়, সাথে আয়রন ট্যাবলেট দেয়, আরও কিছু আনুষঙ্গিক ভিটামিন টিটামিন আরও কিছু দিয়ে দেয় যাতে মহিলা সুস্থ থাকে। কথা ঠিক কিনা বুঝছেন? পেটে বাচ্চা আসছে ছয় মাস সর্বনিম্ন, সর্বোচ্চ দশ মাস দশ দিন। সর্বনিম্ন একটা বাচ্চা ছয় মাসে পরিপূর্ণ হয়, এরপরে আর যতদিন থাকে হৃষ্টপুষ্ট আরও আনুষঙ্গিক হয়। তো খুব মনোযোগ দিয়ে। তো ছয় মাসে একটা বাচ্চা পেটে আসার পরে এই ডাক্তাররা আপনাকে বারবার বলবে ঠান্ডা লাগাবেন না, ঠান্ডা লাগাইলে এই বাচ্চার ঠান্ডা লাগবে। কথা বুঝেন কিন্তু। মায়ের ঘুম পারফেক্ট হইতে হবে। মা ঘুমাইলে বাচ্চার ঘুম হয়, মা খাইলে বাচ্চার খাওয়া হয়, মা ভিটামিন খাইলে বাচ্চার ভিটামিন খাওয়া হয়, মার পুষ্টিকর খাবার খেলে বাচ্চার পুষ্টিকর খাবার খাওয়া হয়। মার যদি সুস্থতা থাকে তো বাচ্চা সুস্থ থাকে, মা ঠান্ডা লাগলে বাচ্চার ঠান্ডা লেগে যায়। তো মার ঠান্ডা লাগলে যদি বাচ্চার ঠান্ডা লাগে, মা টেলিভিশন দেখলে বাচ্চারও টেলিভিশন দেখা হয়। হ্যাঁ, আসতে কোন জোরে খা। মা খাইলে যদি বাচ্চার খাওয়া হয় সুস্থতা আসে, তাহলে বেটি সারা রাত স্টার জলসা দেখলে ওই বাচ্চারও স্টার জলসা দেখা হয়। সারা জীবন এটা মনে রাখবেন। এই সূত্রটা আজকে দিয়ে গেলাম, এই সূত্রটা আজকে দিয়ে গেলাম। এজন্য আগের যুগের দাদি নানিরা বাচ্চা পেটে আসলে মুরব্বীরা বলতো কোরআন শরীফ পড়ো, নামাজ পড়ো। এখনকার বেরিরা কোরআনও পড়ে না, নামাজও পড়ে না, ওজুই করে না। যার কারণে বাচ্চা দুনিয়াতে আসার পরে হাতে ওই মোবাইল নিয়ে দৌড় পারে, না দিলে কান দেবে না, কি জ্বালার জ্বালা। দ্বিতীয় এই জন্য আপনাদেরকে আজকে হাসির চলে একটা গুরুত্বপূর্ণ থিম কিন্তু দিয়ে গেছি। মা বোনরা যারা আছেন, মন খারাপ করার কিছু নেই। হয়তো আপনি আমার উপর বেজার হইতে পারেন, হুজুর আমরা ধাক্কায় ধাক্কায় কইতেছি, ধাক্কায় বলতেছি। এই জন্য আপনি যদি কোরআন পড়েন তো বাচ্চার কোরআন পড়া হয়ে যায়।
ঠিক।
আপনি যদি জিকির করেন তো বাচ্চার জিকির হয়। আপনি সেজদায় পড়লে তো বাচ্চার সেজদা সেদিকে অনুপ্রাণিত হবে, সেজদার প্রতি অনুপ্রাণিত হবে। আপনি ইস্তিগফার করলে তো বাচ্চার ইস্তিগফার হয়। আপনি আল্লাহর ইয়াদে থাকলে তো বাচ্চার ইয়াদ হয়। কোরআন শরীফ পড়লে বাচ্চার ব্রেনের প্রশস্ততা বাড়ে। হুজুর গাউসে পাক মা বাচ্চাকে নিয়ে পেটে নিয়ে কোরআন পড়তো, হুজুর গাউসে পাক পেটের ভিতর থেকেই আল্লাহ কোরআনের হেফজ করাইয়া দুনিয়ার থেকে পাঠাই দিচ্ছে। কি অসম্ভব মনে হচ্ছে? অসম্ভবের কিচ্ছু নেই। প্রিয় উপস্থিতি, মা বোনেরা গো, এইগুলি আপনাদেরকে বুঝে নেওয়া লাগবে রে বোন। যে মা সন্তান প্রসবের সময় মারা যায়, ওই মাকে আমার আল্লাহ শাহাদাতের মউত নসিব করে দেয়। ওই মা শহীদ হয়ে কবরে চলে যায়। সে মরতে দেরি হয় তো জান্নাতে যাইতে দেরি হয় না। অতএব গর্ভধারণটা, মায়ের পেটে বাচ্চা, সেটা অনেক বড় নেকের কাজ, এটা অনেক বড় ইবাদত, অনেক বড় ইবাদত, অনেক বড় ইবাদত। কিন্তু এই ইবাদতটা পরিপূর্ণতা আসবে তখনই যখন মা পেটে বাচ্চা নিয়ে কোরআনের প্রতি মুখাপেক্ষি, কোরআনের দিকে ঝুঁকে যায়, নবীর দুরূদ শরীফের দিকে ঝুঁকে যায়, নামাজের দিকে ঝুঁকে যায়, ইখলাসের দিকে ঝুঁকে যায়, ইবাদতের দিকে ঝুঁকে যায়, তখন ওই বাচ্চাটাকেও আমার আল্লাহ পাক ইবাদতের দিকে ঝুঁকায় দেয়। ওইভাবেই মানসিকতা নিয়ে বাচ্চাটা দুনিয়াতে তৈরি হয়ে আসে। ও বাচ্চা মা কোরআন পড়ার কারণে বাচ্চা মেধাবী হয়, মা নামাজ পড়ার কারণে বাচ্চা মেধাবী হয়। বিষ্ণুপুরবাসী, এইদিকে আর লম্বা বাড়াবো না, মূল আলোচনায় ফিরে যাচ্ছি। মেয়েটা বলে, মারে, দুনিয়ার কেউ না দেখলেও তো আল্লাহ দেখে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। বাজানো হযরত ওমর গোলাম আসলামকে বললেন, বেটারে জায়গাটা চিহ্নিত করে রেখে আসো, সকালে আসতে হবে। চলে আসলেন তিনি, ফজরের নামাজ পড়লেন। ছেলেদেরকে ডাক দেয়া বললেন, ছেলেরা বিয়ে করবা কে বলো? ছেলেদেরকে বলতেছে, ছেলেরা কে বিয়ে করবা বলো, কার বউয়ের দরকার? বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন, আব্বা জান আমি শাদী করছি, আমার স্ত্রীর আর কোনো প্রয়োজন নাই, আপনি মেজোটাকে বিয়ে দিয়ে দেন, ওর স্ত্রীর প্রয়োজন, বিয়ে হয় নাই। হযরত ওমর বললেন, বেটারে আমি একটা মেয়ে পছন্দ করছি, মরুদ্যানে দুধ বিক্রি করে খায়, গরিব, দুধ বেচে তাদের সংসার চলে, মরুভূমির বেদুইন পল্লীর মেয়ে, বেটা তুমি কি বিয়ে করবা এই মেয়েটাকে? তবে আমি ওমর বলি বড় আমানতদার, রাতের আধারেও অন্ধকারেও যে আল্লাহকে ভয় পায়, এই মেয়েটাই আমার পুত্রবধূ হইলে আমি ওমর খুশি। ছেলেটা ডাক দেখ, আব্বা আপনার পছন্দ হয়েছে, আমার কোনো না নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরীক, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি।